দেখা যাক কি হয় দর্শক। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস
স্বপ্নের তরি ভাই মারা, হায় হায় শুরু ফাইটিং,
হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেসের মধ্যে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ অতুলনীয় একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেসের মধ্যে দর্শক।
এগিয়ে যাচ্ছে,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
আমরা দেখতে পাচ্ছি আলমদিনা ভার্সেস তরি ভাই মারা,
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়। লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু দর্শক।
টক্কর
দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
ফাইটিং, হ্যাঁ
হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস।
হায় খালি করে গেল। এই দেখতে পাচ্ছেন শেষদা।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক।
সুপ্রিয় দর্শক, আলমদিনা
আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই মারা
হায় হায় দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে
হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সুপ্রিয় দর্শক,
দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই মারার মধ্যে কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
সুপ্রিয় দর্শক,
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়,
দর্শক দেখতে থাকুন নৌকা বাইচ
দেখা যাক কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হবে।
যুদ্ধ
এই প্রতিবেশী মধ্যে খেলান, মধ্যে খেলান, মধ্যে খেলান।
রাজ
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
আলমদিনা ধাপে ধাপে যাচ্ছে, স্বপ্নের তরু যাচ্ছে। আলমদিনা কিন্তু আজকে ভালো খেলতেছে। সুপ্রিয় দর্শক,
দেখা যাক কি হয় দর্শক, স্বপ্নের তরি ভাই মারা নাকি আল মদিনা এক্সপ্রেস কোন নৌকে জয়লাভ করতে পারে দর্শক।
মফিজ ভাই আলমদিনার পারফরমেন্স
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
স্বপ্নের তরী চেষ্টা চালাচ্ছে, যুদ্ধ আছে,
স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস দর্শক।
হয়ে গেল নৌকা ভাই।
দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক।
সুপ্রিয় দর্শক, আলমদিনা ভার্সেস স্বপ্নের,
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক।
সুপ্রিয় দর্শক, হায় হায় হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু
দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
স্বপ্নের তরী কিছুতে
আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই মারা, দেখা যাক কি হয় দর্শক। একশত ভাগ কেউ কাউকে ছাড় দেন না দর্শক। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস দর্শক। দেখা যাক কি হয় দর্শক। সব স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস
আলমদিনা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, লাফায় লাফায় যাচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে।
দুই হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন একটি নৌকা কিন্তু স্বপ্নের তরি ভাই মারা দর্শক। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন দুই হাজার পঁচিশ সালের সেরা একটি নৌকা বাইচ দর্শক। দেখা যাক কি হয়, হাজার বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। দেখা যাক কি হয়, স্বপ্নের তরি ভাই মারা নাকি আল মদিনা এক্সপ্রেস কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক। খুব সুন্দর একটি টান কিন্তু অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বীরাঙ্গানো গ্রামে দর্শক। এবং এই মুহূর্তে আমার লাইভে কতজন কমেন্টে লাইভে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা যাক কি হয় দর্শক, স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছাড় দেন নাই দর্শক। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। সেই হাজার বছর ঐতিহ্য নৌকাবাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বীরাঙ্গারো গ্রামে দ্বিতীয় দিনের নৌকাবাইচ। দেখা যাক কি হয় দর্শক। অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কোন নৌকাটা আগে ঘরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। অপূর্ব অতুলনীয় একটি নৌকাবাইচ দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি নিশান তুলতে পারে, আমাদের সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, দেখা যায় রিশানকে তোলে।
দেখা যাক কোন নৌকাটি নিশান আগে তুলতে পারে দর্শক, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে দর্শক। দেখা যাক কি হয় দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই মারা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। দেখা যাক কি হয় দর্শক, স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই মারা।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক।
এ জোরে দেবের খান, জোরে দেবের খান। আর দেখা যাক কি হয় দর্শক,
দেখা যাক দর্শক,
আমাদের সাথেই থাকুন। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনা এক্সপ্রেস, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়।
বাংলার বাপ রেশম বাড়ি
হাড্ডাহাড্ডি নৌকোর মেলা লেগেছে দর্শক, দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি দর্শক।
দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু স্বপ্নের তরি ভাই মারা এবং আল মদিনার মধ্যে দর্শক। দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই মারা দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই। সেই হাজার বছরের ঐতিহ্য নৌকাবাস অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বীরাঙ্গারও দ্বিতীয় দিনের নৌকাবাস দর্শক। আর দেখা যাক কি হয়,
ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে,
দেখা যাক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কিন্তু দর্শক।
কিছুটা কিন্তু এগিয়ে আছে স্বপ্নের তরি ভাই মারা।
দেখা যাক কি হয় আল মদিনা এক্সপ্রেস এবং স্বপ্নের তরি ভাই বোনের মধ্যে। এই ভাই, দেখা যাক কি হয় দর্শক, কোন নৌকের দল করতে পারে, আমাদের সাথেই থাকবেন।
স্বপ্নের তরি ভাই মারা,
এই
স্বপ্নের তরি ভাই মারা ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
পিছিয়ে পড়েছে
এই ধরে দেবে কোন নাকি, ধরে দেবে কোন। দেখা যাক কি হয় দর্শক, আল মদিনা এক্সপ্রেস আর নাকি স্বপ্নের তরি ভাই মারা। আর দেখা যাক কোন নৌকের দল করতে পারে দর্শক।